এদিন সকালে নাগরাকাটা স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক কিশোরের। রেল পুলিশ সূত্রেই জানা গিয়েছে, মৃত ওই কিশোরের নাম রোহন লাকরা, বয়স আনুমানিক আঠেরো বছর, বাড়ি ভগতপুর চা বাগানের জাহাদি লাইনে। জানা গিয়েছে, ওই কিশোর নাগরাকাটা স্টেশনের কাছে কুর্তি ঝোড়া নদীর ওপর পিলার নম্বর পঁচাত্তর বাই তিনতে রেল লাইন পারাপার করছিল, আর ঠিক সেই সময় শিলিগুড়ির দিক থেকে আলিপুরদুয়ারগামী ভিস্তাডোম ট্রেনের ধাক্কা লেগে যায়। ট্রেনের ধাক্কায় তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। খবর পেয়ে রেল ও নাগরাকাটা থানার পুলিশ চলে আসে ঘটনাস্থলে। বেলা এগারোটা নাগাদ দেহ ময়না তদন্তের জন্য উদ্ধার করে নিয়ে গিয়েছে পুলিশ।
আপনার কি হয়েছে এখানে?
বীরেন ওরাও। অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
আমি তো এই মাত্র আসলাম, শুনলাম কি দশটার দিকে যে ট্রেনে মারা গেছে বলে।
হ্যাঁ, দশটার দিকে।
হ্যাঁ,
কি কি কম বয়স ছেলে নাকি মনে হচ্ছে?
মনে হয় তো কম বয়স, বয়স মনে করি যে বিশ বিশ একুশ এরকম হবে, এরকম হবে।
এরকমই হবে না? এটা কোন জায়গাটা? কুর্তি ঝোড়া নদীর সামনে।
হ্যাঁ, কুর্তিঝোড়া নদীর সামনে,
হুম, আপনার নামটা কি?
বীরেন ওরাও।
আচ্ছা, এটা কি নাগরাকাটা স্টেশনের কাছে?
হ্যাঁ, নাগরাকাটা স্টেশনের কাছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।